আলাইকুম ভিউয়ার্স, সকালে বের হলাম, ইটভাটা গেলাম পূর্বাঞ্চল। এখন রওনা দিছি। এটা হলো তিনশো বিশ স্বদেশ বসুন্ধরা। হ্যাঁ, আমি এখন আছি বর্তমানে অটোয়। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এটা হলো নদী। আসলে বাহি বেহির হইলে অনেক দৃশ্য দেখা যায়, অনেক সিনারি দেখা যায়। এটা হলো হাইওয়ে রোড। চমৎকার দৃশ্যটা। আমি তো আসলে আমি সময় পাই না, এই জন্যে অত ওইদিকে এদিক বাড়িতে পারতেছি না। আজকে দেখতে গেছিলাম ইটের ভাটায়। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চারপাশে রোড, মাঝখানে।